বাবা, একটা যে ভুল হয়ে গেছে বাবা,
বাবা ওই যে আপনি আমারে কলা দিছিলেন না, এই কলা আমি আমার বউরে খাওয়াবো কি, উল্টা সে আমারে।
খাওয়ায় ফেলেছে বাবা।
জি বাবা,
তুই কি মানুষ না খাম্বা? তোর দিয়ে কিচ্ছু হবে না। কন্ট্রাক্টও শেষ, গ্যারান্টিও শেষ।
বাবা
যা,
এই কথা বলবেন না বাবা, আর ভুল হবে না। আর একটা উপায় বাতলাই দেন, এটা লাস্ট বাবা।
দেন বাবা দেন,
এটা তো শেষ উপায়।
বলেন বাবা।
তুই তোর স্ত্রী মাথা থেকে একটা চুল নিয়ে আসবি।
বাবা চিরুনি থেকে আনলে হবে না?
এই কাঁচি নিয়ে কি করছিলা? হ্যাঁ, তুমি কি আমাকে খুন করতে চাচ্ছিলা?
হ্যাঁ, না না না,
কি তুমি আমাকে কাঁচি দিয়ে খুন করবা?
কাঁচি দিয়ে খুন করা যায় নাকি?
তুমি তুমি আমাকে খুন করতে চাচ্ছিলা? সত্যি করে বলো তুমি কি করছিলা?
না না, কেন খুন করতে যাবো তোমার আমি বলো? কাঁচি দিয়ে খুন করা যায় মানুষকে?
কাঁচি দিয়ে হোক আর কাঁটা চামচ দিয়ে হোক, খুন করার নিয়ত থাকলে ঠিকই খুন করা যায়। তুমি আমাকে খুন করতে চাচ্ছিলা না?
না, আমি তো ই করতে চাইছিলাম।
আমি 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 তোমার বিরুদ্ধে মামলা করব। আমি এভরিথিং এর মামলা করব। তুমি এখনই বেরো আমার চোখের সামনে থেকে, বেরো।
তুমি ভুল বুঝতেছো আমারে,
আমি তোমার সাথে সংসার করবো না, তুমি বেরো। তুমি না, তুমি তুমি আমার কাছে আসবে না।
ভুল বুঝতেছো, বিশ্বাস করো আমি আসছি না। আমি
তুমি আমাকে খুন করতে চাচ্ছিলে। আমি আমি তুমি বেরো এখন, আমি কিন্তু মামলা করব। আমি তোমাকে ফাঁসি দেওয়াবো।
তুমি
তুমি বেরো, তুমি এখন তুমি বেরো আমার চোখের সামনে থেকে যাও।
বালিশটা একটু দিবেন।
আপনার বন্ধু গতকাল রাতে কি করেছে?
কি করেছে
এই কাঁচি দিয়ে ও আমাকে মারতে চেয়েছে। কত বড় সাহস! ভাগ্যিস আমি টের পেয়ে গিয়েছিলাম।
বলো কি ভাবি? এত অ্যাটেম্পট মার্ডার কেস, প্যানাল কোর্টের 302 ধারায় ওর জেল অথবা ফাঁসি হওয়া উচিত। না না, আমার তো মনে হয় দুটোই হওয়া উচিত। ভাবি, ওদের মতো পুরুষের জন্য বাংলার ঘরে ঘরে নারীরা আজ নির্যাতিত, নিষ্পেষিত। আমি তো ভাবতে পারছি না ভাবি, তোমার মতো একজন নারীর সাথে সে এই কাজ করতে পারলো? আমি ভাবলে গায়ের লোম শিহরে উঠছে ভাবি। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি থানায় গিয়ে এখন একটা জিডি করে আসো।
ছি ছি, নিজের হাজবেন্ডের নামে জিডি করব?
কি বলছো ভাবি? ওর মতো মানসিক বিকারগ্রস্ত বিকৃত মস্তিষ্কের লোককে মোটেই প্রশ্রয় দেওয়া ঠিক হবে না। আজকে কাঁচি নিয়ে আসছে, কালকে ছুরি নিয়ে আসবে, দা নিয়ে আসবে, পরের দিন গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিবে। আমি যদি ওকে নারী নির্যাতন কেসে না ফাঁসাচ্ছি তাহলে আমার নাম ডিভোর্স পাচ্ছ না।
বাচ্চু ভাই, আপনি তো ঠিকই বলেছেন, আমার অবশ্যই থানায় জিডি করা উচিত। কত বড় সাহস আমাকে মারতে আসে। আর আমার মতো একটা শিক্ষিত নারী যদি না জাগে তাহলে তো নারী জাতির উন্নতি হবে না। আর নারী জাতির যদি উন্নতি না হয় তাহলে যুগে যুগে নারীদের উপর অত্যাচার চলতেই থাকবে। আমার অবশ্যই জিডি করা উচিত। আমি আজকে ওর নামে জিডি করব। কিন্তু বাচ্চু ভাই থাক না, মানে ব্যাপারটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? মানে আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা তো সিরিয়াসলি না নিলেও হয়, তাই না?
আচ্ছা ভাবি, এসব তুমি কি বলছো? এইটা যদি ধরো বাংলাদেশ না হয় ইউরোপ অথবা অন্য কোনো কান্ট্রি হতো, তাহলে এক মিনিটে সু হয়ে যেত না?
হ্যাঁ, তা হয়ে যেত, অবশ্যই সু হয়ে যেত। কিন্তু আপনি একটা কাজ করেন, আপনি ওকে যে বলবেন যে আমি অলরেডি জিডি করে দিয়েছি। অনেক ভীতু একটা ছেলে তো, এমনিতে ভয়ে আধমরা হয়ে যাবে। আমার মনে হয় জিডি করাটা বাড়াবাড়ি হয়ে যাবে।
তাহলে চুল আনতে পারস না? না,
আপনি কিভাবে বুঝলেন বাবা?
আপনার চেহারা দেখে তো বাবাই বুঝে ফেলছে।
ও জি বাবা, আনতে পারিনি। শেষবারের মতন একটা কিছু করে দেন, আর ভুলেও না।
আমি একটা তাবিজ দিতেছি, তোর স্ত্রী যে ঘরে ঘুমায় সেই ঘরের সামনে এটারে এক বিঘা গর্ত করে পুঁতে রাখবি। তাও যদি না পারস বালিশের মধ্যে রাখবি। তাও যদি না পারস কবরস্থানে যাবি অনেক রাত্রে।
কি করছো তুমি? এটা কাটছো কিসের জন্য?
শুইলে মাথার মধ্যে এমন খচখচ করে কি জানো,
আশ্চর্য তো, তুমি আমাকে বলবে না? আমি না হয় এটা ঠিক করে দিতাম। তুমি কেচি দিয়ে নিজের এত মাতব্বরি করতে গিয়েছো কেন?
এমনি ভয় করলাম, অসুবিধা কি?
ভয় মানে কি? এটা তুমি বুঝতেছো? এখন রাতে এটা শোবা কি করে?